শুভ্রতায় ছেয়ে গেছে কাশবন, শরতের মেঘের সঙ্গে তার লুকোচুরি। আশ্বিন বায়ু যেন সার্বক্ষণিক সঙ্গী, দুলছে সে সর্বক্ষণ প্রফুল্ল চিত্তে। শরতে এই দৃশ্য সারা বাংলার চরাঞ্চলের। কুড়িগ্রামের নদী তীরবর্তী জেগে ওঠা অসংখ্য চরাঞ্চল এর বাইরে নয়। এই অপার সৌন্দর্য একদিকে যেমন মনের খোরাক হয়ে উঠেছে প্রকৃতি প্রেমীদের কাছে, অন্যদিকে জীবিকার উৎস হয়ে দাঁড়িয়েছে চরাঞ্চলের নিম্নবিত্ত মানুষের। শরতের আকাশে খণ্ড মেঘের ভেলা, তার নিচে বালুচরে ছড়িয়ে আছে কাশফুল, দিগন্ত প্রসারী প্রকৃতির এ এক অপরূপ লীলা। দূর থেকে দেখলে মন টেনে নিয়ে যাবে এই সুন্দরের কাছে, এমনই অমোঘ এর আকর্ষণ। কুড়িগ্রামের উপর দিয়ে প্রবাহিত ব্রহ্মপুত্র, ধরলা, তিস্তা, দুধকুমার সহ ১৬টি নদ নদীর অববাহিকার প্রায় ৪.৫ শতাধিক চরাঞ্চলে দেখা মিলবে এই দৃশ্যের। চরাঞ্চলগুলোতে কাশবন একটু আগে ভাগেই অপরূপ সাজে সাজলেও এবছর শেষ সময়ে বন্যা হওয়ায় একটু বিলম্বের অবতারণা হয়েছে। তাই বলে প্রকৃতি প্রেমীরা মন খারাপ করে বসে নেই, তারা প্রকৃতির সান্নিধ্য পেতে ছুটে যাচ্ছেন কাশবনে। কুড়িগ্রাম সদর উপজেলার ধরলা নদী অববাহিকার জগমনের চরে কাশবনে গিয়ে দেখা মেলে শিক্ষার্থী সহ বিভিন্ন বয়সী মানুষের। কথা হয় কয়েকজন শিক্ষার্থীর সঙ্গে। নবম শ্রেণীর শিক্ষার্থী ফাহিম বন্ধুদের নিয়ে এসেছেন, বললেন, সত্যি অসাধারণ লাগছে, ছবি তুলছি, ঘরে ফিরে যেতে ইচ্ছে করছে না। আরেক শিক্ষার্থী সুমাইয়া এর আগেও কাশবন দেখেছেন, কিন্তু এখানে অনেক বড় কাশবন, সবগুলো সাদা ফুলে ভরে উঠেছে, ভালো লাগছে, আবারও আসবো বললেন তিনি। বেসরকারি চাকরিজীবী আব্দুর রহিম জানালেন মুগ্ধতার কথা, ক্ষণিকের জন্য হলেও শহরের কোলাহল ছেড়ে নদী, বালুচর, সাদা মেঘ, কাশফুলের মিতালি দেখে অভিভূত তিনি। দর্শনার্থীদের কারণে এলাকার মানুষের আয় বেড়েছে, ভ্রাম্যমাণ দোকান দিয়ে অনেকেই দুপয়সা উপার্জন করছেন। তাছাড়া কাশ খড়ের চাহিদা থাকায় অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠছেন চরাঞ্চলের মানুষ। পোড়ার চরের বাসিন্দা জব্বার আলী বলেন, কাশবন যে শুধু সৌন্দর্য বিলাচ্ছে তা নয়, কাশের খড়ও বিক্রি হয় চড়া দামে। কাশবন চরের মানুষের বাড়তি আয়ের উৎস। একই চরের আরেক বাসিন্দা ফয়েজউদ্দিন জানান, কাশবন এমনিতেই হয়, কোনো খরচ নেই, শুধু পাহারা দিয়ে রাখতে হয় যাতে গজিয়ে ওঠার সময় গরু খেয়ে না ফেলে। এবার অন্তত ৪০,০০০ টাকার খড় বিক্রি করবেন বলে তিনি আশাবাদী।
কাশবনের এই দৃশ্য দেখতে এসেছি, কেননা এই দৃশ্য কিন্তু মানুষের মনের একটা পরিবর্তন নিয়ে আসে।
বিভিন্ন জায়গায় যায় বেচা কিনা হয়, মানে বালুচরে কাশিয়া এটি আমরা হলো বিভিন্ন বড় বড় পাইকার আইসে, আমরা বেচা কিনাও করি, আমরা লাভবান হয়ে গেলে।
আমরা মানে মানে ভাবতেও পারিনি যে এত সুন্দর কিছু মনোরম দৃশ্য উপভোগ করব, মানে কল্পনার বাহিরে এত ভালো লাগতেছে।
গ্রামাঞ্চলে এবং নদীর পাশেই সচরাচর এরকম কাশফুল দেখা যায়। আর শরতের এত সুন্দর আবহাওয়া আসলেই কারোই মিস করা উচিত না। আর সেখান থেকে আমাদের শত ব্যস্ততার মাঝেও এখানে আসা একমাত্র ঘোরার জন্য, পরিবেশটা উপভোগ করার।
এখানে আমরা ফ্রেন্ডদের নিয়ে ঘুরতে এসেছি, অনেক আনন্দের ব্যাপার, অনেক ভালো লাগছে সবাই।
কাছ থেকে কাশফুল দেখা হয়নি, এই জন্য প্রথমবার আসলাম ফুল দেখতে। নদীর চরে।
অনেকের কাছ থেকে শুনেছি যে এখানে কাশফুলের সমাহার রয়েছে অনেক। তো অনেকের কাছ থেকে শোনার পর আমিও উদ্বুদ্ধ হলাম এখানে আসতে, দেখতে।
এই কাশফুল দেখে অনেক ভালো লাগতেছে। আমার একটাই ইয়ে যে এখানে কবে যাব আমি, আজকে আসি, এখানে আসে আমি অনেক হ্যাপি এই কাশফুল দেখে।